ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আর একটি রেসিপি দেখার জন্য। আজ আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, তবে খুবই গুরুত্বপূর্ণ একটি রেসিপি শেয়ার করব যেটা কিনা প্রত্যেক রাঁধুনির কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ রেসিপিটা হচ্ছে শাহী গরম মশলা। এই স্পেশাল গরম মশলা দিয়ে যে কোনো ধরনের মাংস, তেহারি, বিরিয়ানি, রেজালা, কাবাব, টিকিয়া, কালাভুনা, খিচুড়ি সহ আরো অনেক আইটেম এই একই মশলায় তৈরি করে নিতে পারবেন। আজ আমি সঠিক মাপ সহ রেসিপিটি শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে আমি সমস্ত মশলাগুলোকে নিয়ে নিব। যেমন আমি ধনিয়া নিয়ে নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, জিরা নিয়ে নিলাম একশো গ্রাম। আমি মাপটা বাটিতে ঢেলে বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নিন। মিষ্টি জিরা নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম, একই মাপের বাটিতে রেখেছি, দেখে অবশ্যই বুঝতে পারছেন। এছাড়া জয়ত্রী নিয়ে নিলাম দশ গ্রাম, শুকনা মরিচ নিয়ে নিয়েছি দশ গ্রাম, তবে শুকনা মরিচটা শুধু কালারের জন্য নিয়ে নিয়েছি। এখন তেজপাতা নিয়ে নিলাম বিশ গ্রাম। তেজপাতাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম ভাজার সুবিধার্থে। কালো গোলমরিচ নিয়ে নিলাম তিরিশ গ্রাম এবং সাদা নিলাম বিশ গ্রাম। নিয়ে নিলাম কাবাব চিনি পনেরো গ্রাম। কালো গোলমরিচ এবং কাবাব চিনি দেখতে অনেকটা একই রকম, তবে কিছুটা ভিন্ন আছে, দেখতেই পাচ্ছেন। নিয়ে নিয়েছি শাহি জিরা দশ গ্রাম। এছাড়াও স্টার আনিস নিয়ে নিলাম চারটি, এখানে দশ গ্রাম আছে। জয়ফল নিয়ে নিলাম দুইটি। জয়ফল কম বেশি করে নিতে পারবেন, জয়ফলটা শুধু মাংস সিদ্ধ হওয়াতে কাজে লাগে। এখন নিয়ে নিলাম দারচিনি তিরিশ গ্রাম। এছাড়াও নিয়ে নিব এলাচ, আমি ছোট এলাচটা নিলাম চল্লিশ গ্রাম এবং কালো এলাচ দশ গ্রাম, মোট পঞ্চাশ গ্রাম। লবঙ্গ নিয়ে নিলাম বিশ গ্রাম। আমি দেখে দিচ্ছি তিন ধরনের জিরা নিয়েছি, জিরা, শাহি জিরা আর মিষ্টি জিরা। এখন সবগুলোকে অল্প আঁচে ভেজে নিব, তবে যে মশলাগুলো ভাজতে একটু সময় বেশি লাগে সেগুলো আমি এক এক করে আগে আগে দিব এবং খুবই লো আঁচে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে অবশ্যই চুলার আঁচটাকে লো রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে তিতা লাগবে। আমি অল্প আঁচে প্রায় দশ মিনিট মতো সবগুলো মশলা নেড়ে চেড়ে ভেজে নিব এবং পরবর্তী মশলাগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে অল্প আঁচে টেলে নিচ্ছি। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি মশলাগুলোকে মোটামুটি হাত দিয়ে ধরতে পারছি, এতে বুঝতেই পাচ্ছেন যে চুলার আঁচটা কতটা লোতে রেখেছি।
আমি শেষে দিয়ে দেব জিরাগুলো। আমি তিন ধরনের জিরাগুলো একটু শেষ পর্যায়ে দিয়ে দিলাম, কারণ জিরাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ওই জন্য আমি জিরাগুলোকে পরে দিলাম। এখন সবগুলো মশলা আমি আরও কিছুক্ষণ ভেজে এই যে ঠান্ডা করে নিব। আমি একটি প্লেটে ছড়িয়ে মশলাগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করব। অবশ্যই মশলাগুলোকে ব্লেন্ড করার আগে ঠান্ডা করে নিতে হবে। আপনারা ব্লেন্ডার বা পাটাতেও মশলাগুলো গুঁড়া করে নিতে পারবেন। আমি ব্লেন্ডারে মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আমি একসাথে মশলাগুলোকে গুঁড়ো করব না, ধাপে ধাপে মশলাগুলোকে গুঁড়ো করে নিব। এতে করে মশলাগুলো খুব মিহিভাবে গুঁড়ো হবে। অবশ্যই কিছুক্ষণ পর পর ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে পাউডার হবে। আমার সমস্ত মশলাগুলোকে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে মশলাগুলোকে ব্লেন্ড হয়েছে। তো কিছু টাকায় আমি এই মশলাগুলোকে তৈরি করে ফেললাম। দেখতেই পাচ্ছেন আমি এরকম একটি এয়ারটাইট কাচের জারে মশলাগুলোকে সংরক্ষণ করব। এই মশলাগুলো অনেকদিন পর্যন্ত ব্যবহার করা যাবে, সুতরাং মশলাগুলোকে এয়ারটাইট বক্সে রেখে আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। এই কোরবানির ঈদ নয়, যে কোনো মাংস বা যে কোনো আইটেম রান্না করতে এই মশলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।